সূর্যের কারণে বারবার বিপদে পড়ে দীপা, আর এই কথাটা খুব ভালো করেই জানে কবির। সূর্যের ভুল বোঝার কারণেই, শুধুমাত্র একটা ভুলের কারণেই সবটা তছনছ হয়ে যাচ্ছে। কবির বুঝতে পেরেও কিছুই করতে পারছে না। কিন্তু দীপার বিপদের কথা শুনে কবির আর শান্ত থাকতে পারে না। কবিরও ছুটে চলে যায় দীপাকে এক নজর দেখার জন্য। যতই হোক ছোট বোন বলে কথা, আদরের জায়গাটা থেকে কোনোভাবেই এড়াতে পারে না কবির। ভালোবেসে নিজের বোনকে দেখতে ছুটে চলে যায়। হাজার অপমানের কথাও ভাবে না একটাবার। না ভেবে যখনই সেখানে যায় তখনই সূর্যের মুখোমুখি আগে হতে হয় কবিরের। সূর্য তো কবিরকে দেখে ভীষণ রেগে যায়, আবারও দুর্বলতা ভুলে কবিরের সাথে দুর্ব্যবহার করা শুরু করে দেয়, যেটা দেখে তো কবিরও আর শান্ত থাকে না। কবির চিৎকার করে ওঠে আর বলে, এতদিন ধরে আপনি আমাকে যা বলেছেন সবটাই সহ্য করেছি, এমনকি আপনি আমার গায়েও হাত তুলেছেন, তবুও আমি আমার বোনের সুখের জন্য সবটা মেনে নিয়েছি। কিন্তু না, আজ যখন সেই আপনার জন্য আমার বোন মৃত্যুর সাথে লড়াই করছে, তখন তো আর আমি চুপ করে থাকবো না। এবার আমার প্রতিবাদ করতেই হবে। আমি আপনাকে বারবার বুঝিয়েছি দীপা আমার ছোট বোন, সোনা রূপা দুজনেই আমার ভাগ্নি, কিন্তু এটা যখন আপনার বিশ্বাস হচ্ছে না, একজন বাবা হিসেবে যখন আপনি আপনার দুই সন্তানকেই চিনতে পারছেন না, তাহলে আমার মনে হয় এবার আপনার ওদের দুজনের ডিএনএ রিপোর্টটা করানোর দরকার। একটাবার ওদের দুজনের ডিএনএ রিপোর্ট করালে আপনি বুঝতে পারবেন আপনি এত বছর ধরে কত বড় ভুল করে এসেছেন, নিজের জীবনের কত সুন্দর সুন্দর সময়গুলো, মুহূর্তগুলোকে আপনি হারিয়েছেন শুধুমাত্র নিজের ভুলের কারণে। যে কথা শুনে তো সূর্যের মুখে আর কোনো কথাই থাকে না। এদিকে কবির এভাবেই সূর্যকে কড়া ভাষায় কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই সূর্যের কানে সব কথা বাজতে থাকে। একদিকে তার বাবা মায়ের বলা কথাগুলো, অন্যদিকে নার্সের বলা কথাগুলো, এমনকি কবিরের বলা, আবার আছে সিস্টার। সবার কথা মনে করে সূর্য বলে, না, এবার মনে হয় ডিএনএ রিপোর্টটা করাতেই হবে, তাহলেই হয়তো আমি এই সব প্রশ্নের উত্তর পেয়ে যাব। আর যদি সবাই ভুল হয় তাহলে আমিও কড়া ভাষায় কথা বলতে পারবো বলেই সোনার ওপর ডিএনএ রিপোর্ট করাতে দেয় সূর্য। যদিও সূর্য মনে মনে অনেকটাই দুশ্চিন্তা করে, তবুও নিজের মনকে অনেক শক্ত করেই সবটা মেনে নেয়। তো বন্ধুরা, এবার যদি কবিরের কড়া কথা শুনে অবশেষে সূর্য নিজে সোনার উপর ডিএনএ রিপোর্টটা করাতে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।